তো আমার ভাইকে আমি একটা প্রশ্ন করব, আশা করি সে প্রশ্নের উত্তর দিয়ে যাবে
ঠিক ঠিক।
যে কোন ভাই তার নিজের বোনকে অপহরণ করেছিল।
বাহ, সুন্দর প্রশ্ন।
আমি তাকে একটি প্রশ্ন করব যে এই যে ভাই বোনের সম্পর্ক, এটা আমার নয়, এক সময় প্রত্যেকটি ভাইয়ের সাথে বোনের একটু সম্পর্ক দূরত্ব হয়ে যায়, কেন হয় এবং কখন থেকে হয়েছিল? আশা করি আর পর আসরে আমার বোন সঠিক উত্তরটা দিয়ে যাবে, কেমন?
আবারও আমরা হাজির হয়ে গেছি কবিগানের পালা নিয়ে। আজকের কবিগানের বিষয় হচ্ছে ভাই এবং বোন।
আহা,
তো ভাই বোনের সম্পর্কটা কত সুন্দর, কত ভালো, সেটা আপনারা অবশ্যই জানেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার ভাই কি বলবো, সে তো মনে হয় আমার পর সাত দুশমন বললেই চলে।
আহা
তো যাই হোক, গানে গানে বলবো আমরা কথা। আমার ভাইকে নিয়ে একটা গান বলবো আমি। ভাই আর বোন কত আদরের বাঁধন, ভাই আর বোন কত আদরের বাঁধন। অবশ্যই আপনারা বুঝেছেন আমি কি বলছি। গানে গানে এবার আমি বলবো। তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
ভাই বোনের কথা গো ভাই বলে যাই বলে যাই।
ভাই বোনের কথা গো ভাই বলে যাই বলে যাই।
ওরে ভাইয়ের মতন ভাই না হলে এই বা কেমন ভাই,
আহা,
আমার মতন ভাই কোনো বোনেরা না পায়।
বাবা,
যে ভাইকে মানুষ করলাম কোলে পিঠে করে, সে ভাই আজকে পর করিল বাবা মরার পরে। ভাই বোনের সম্পর্ক কত মধুর হয়, বোনের কিছু হইলে পারে ভাই ছুটে যায়।
আহা,
যে ভাইকে ভালোবাসতাম মন প্রাণ দিয়া, আপন ভাই পর হইল পরের বেটি পায়া।
ঠিক,
যেই ভাইয়ের কিছু হইলে খাইনি সারা দিন, সেই ভাইয়ের কাছে আজকে হয়ে গেছি ঘিন।
ও
যে ভাইকে কোলে করে নিয়ে গেছি ঘাটে, সে ভাই আজকে দেখলে পারে মুখ ঘুরিয়ে হাঁটে। তুমি ভাই না দুশ্মন?
হাই হাই মরি মরি ভাই না দুশ্মন।
কেমন ভাই আর কেমন বোন, ভাই না দুশ্মন?
কেমন ভাই আর কেমন বোন, ভাই না দুশ্মন।
তো আমার ভাইয়ের কথা কি বলবো, যে ভাইকে কোলে পিঠে করে আমি মানুষ করেছি কত কষ্ট করে, নিজে না খাইয়ে ভাইকে আমি খাওয়ালছি।
হ্যাঁ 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 হ্যাঁ
যেখানে আমি গেছি ভাইকে কোলে করে নিয়ে গেছি, এক পাও হাঁটাইনি।
ঠিক ঠিক।
সে ভাই আজকে পর করে দিল। বাপ মা মরে গেলে আসলে ভাইয়েরা পর হয়ে যায়।
হ্যাঁ
ঠিক ঠিক। ভাইয়েরা কখনো বোনেরাকে আপন করতে পারে না। তখন ভাইয়েরা বিয়ে হয়ে গেলে পরের বেটি পাইয়া বোনেরাকে বলে ভুলে যায়, সেটা হয়েই থাকে। তো আমার ভাইয়ের কথা কি বলবো, আমার ভাইকে কত ভালোবাসতাম, ছোট থেকে ভালোবেসে বড় করেছি, আদর স্নেহ মায়া দিয়ে বুকে আগলিয়ে রেখেছি, আর সে ভাই আজকে পর করে দিল।
আচ্ছা, আহা রে,
বাবা মা যতদিন বেঁচে ছিল ততদিন ভাই আপন ছিল।
হ্যাঁ হ্যাঁ
আজ বাবা মরে গেল, মা মরে গেল বলে ভাই পর করে দিল।
ওই যে স্বার্থ ছিল তাই।
স্বার্থ ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
ঠিক। যে ভাইয়ের কিছু হইলে সারাদিন খায়নি, খাওয়া ঢুকেনি, যে ভাইয়ের কি হয়েছে সে টেনশনে থেকেছি, সে চিন্তায় থেকেছি। আর সে ভাই আজকে রাস্তায় দেখলে পারে মুখ ঘুরিয়ে হেঁটে চলে যায়, মনে হয় আমাকে চিনেই না, আমি তার বোন না, এরকমটাই মনে হয়। তো খাওয়াটা বড় কথা নয়, বোন যখন আসে ভাইয়ের বাড়ি যদি ভালোভাবে দুইটা কথা বলে যে বোন রে তুই কেমন আছিস, কখন এলি, সে কথাটা শুনে মনে হয় আনন্দ আত্মহারা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তো বলি, তুমি ভাই না দুশ্মন?
হাই হাই মরি মরি ভাই না দুশ্মন।
কেমন ভাই আর কেমন বোন, ভাই না দুশ্মন?
কেমন ভাই আর কেমন বোন, ভাই না দুশ্মন।
তো আমার ভাইকে আমি একটা প্রশ্ন করব, আশা করি সে প্রশ্নের উত্তর দিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
যে কোন ভাই তার নিজের বোনকে অপহরণ করেছিল?
বাহ, সুন্দর প্রশ্ন।
যেই ভাইয়ের কিছু হইলে খাইনি সারা দিন, সেই ভাইয়ের কাছে আজকে হয়ে গেছি ঘিন।
হ্যাঁ বাহ।
যে ভাইকে কোলে করে নিয়ে গেছি ঘাটে, সে ভাই আজকে দেখলে পারে মুখ ঘুরিয়ে হাঁটে।
আহা, হ্যাঁ।
তুমি ভাই না দুশ্মন?
হাই হাই মরি মরি ভাই না দুশ্মন।
কেমন ভাই আর কেমন বোন, ভাই না দুশ্মন?
কেমন ভাই আর কেমন বোন, ভাই না দুশমন।
ধন্যবাদ আমার বোনকে, যিনি বোনের ভূমিকায় আছে। এর কিছু কথা যদি আপনারাকে না বলি তো আপনারা প্রতিটা ভাই যারা আছেন, আমার মতো যারা ভাই আছেন, তারা সবাই দায়ী হবেন বোনের কাছে। অনেকে হয়তো মনে করবেন যে এত নিষ্ঠুর, বোনকে দেখে মুখ ঘুরিয়ে হাঁটে, বোনকে দেখলে একটু সান্ত্বনার কথা বলে না, তাহলে আসলে ভাই সে নিষ্ঠুর। আমি নিষ্ঠুর নয় গো দাদা, আমি নিষ্ঠুর নয়। আমি আমাকে বাধ্য করেছে আমার এই বোন নিষ্ঠুর হতে। আমি একটু গানে গানে বলি কেমন?
আচ্ছা।
তার আগে আমাকে একটি প্রশ্নও করেছেন। প্রশ্নটা হচ্ছে কি, যে কোন ভাই নিজের বোনকে অপহরণ করেছিল?
কোন ভাই?
শুনেছেন তো নাকি?
হ্যাঁ।
এমন একটি প্রশ্ন করেছেন যে আমি বলে না, এখানে ভাই যারা আছেন, দর্শক শ্রোতা যারা আছেন, আশা করি সবারই একটু চিন্তা চেতনা অন্যরকম হয়ে গেছে। এটা এটা তো কখনো সম্ভব না। বোন রে, তুমি যে প্রশ্ন করেছো আমাকে, ভাই বোনকে অপহরণ করেছিল, আসলে খারাপ কিছুর জন্য নয়। আমার এই বোনের মতনই একজন বোন একজনকে ভালোবাসত, কিন্তু বাবা মা সে সম্পর্ক মেনে নিতে পারেনি। বোনের অঝোর নয়নের কান্দন ওই ভাই দেখতে পারেনি।
আচ্ছা।
যে এই যদি এই কষ্ট থেকে থাকে আমার বোন জীবনে সুখী হবে না। এক সময় সে পাগলি হয়ে যেতে পারে, এক সময় সে বনচারী হয়ে যেতে পারে, এক সময় সে আত্মহত্যা করতে পারে। কি এরকম ঘটনা ঘটে তো। তাই ভাই বোনের সুখের জন্য, তুমি শুনছ, এই বোনের সুখের জন্য ভাই নিজে বোনকে রাতের অন্ধকারে কিডন্যাপ করাই বলেন, মানে যেটা জানতে না পারে, তার মুখ বেঁধে তাকে নিয়ে গেছিল, গিয়ে ওই ছেলের সাথে বোনের বিবাহ দিয়েছিল। আচ্ছা, এটা কি খারাপ কাজ করেছিল না ভালো কিছু করেছিল?
আচ্ছা, ভালো ভালো।
সেই বোন সুখে শান্তিতে জীবনযাপন করেছিল। এই যে মনের মানুষ, মনের মানুষ কি জিনিস? রাজার রাজত্ব হারিয়ে দিতে চায়, কিন্তু মনের মানুষকে কেউ হারাতে চায় না। তো কি হয়, সে ধনী গরিব আর মানে না, বিচার করে দেখে না।
মানে না,
তো আশা করি আমার বোন উত্তরটা পেয়ে গেছেন। তাই তো বলি, ওরে বোনের যতদিন হয়নি বিহা, হ্যাঁ বোন শুনছো? ওরে বোনের যতদিন হয়নি বিহা ততদিন থাকে বোন, বোনের যতদিন হয়নি বিহা ততদিন থাকে বোন, বোনের যতদিন হয়নি বিহা
ততদিন থাকে বোন, বোনের যতদিন হয়নি বিহা ততদিন থাকে বোন, বোনের যতদিন হয়নি বিহা ততদিন থাকে বোন।
ওরে পরের ঘরে চইলা গেলে,
পরের ঘরে চইলা গেলে,
পরের ঘরে চইলা গেলে
পরের ঘরে চইলা গেলে
ভাই হয় রে দুশ্মন, বোনের যদিন হয়নি বিহা ততদিন থাকে বোন, বোনের যদিন হয়নি বিহা ততদিন থাকে বোন।
বোনের যতদিন হয়নি বিহা ততদিন থাকে বোন, বোনের যতদিন হয়নি বিহা ততদিন থাকে বোন।
আমার মতো ভাই যারা আছেন একটু ভেবে দেখেন, যতদিন বোনের বিয়ে হয়নি ততদিন ভাই আর বোন, আরে বিয়ে যখন হয়ে গেছে তখন আমার মতো ভাই যারা আছেন তারা অবশ্যই একটু না একটু টের পেয়েছেন। ও তবে বলে যায় গো বলে যায়,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
এই বোনেরই কথা গো ভাই বলে যাই বলে যাই।
এই বোনেরই কথা গো ভাই বলে যাই বলে যাই।
ওরে একই মায়ের সন্তান আমরা ভাই আর বোন, বোনের গুণের কথা আমি কহি সারাক্ষণ, বোনের কথা শুনা লাগছে আমার বাপের মা, নিজের কথা কি আর কহব জানে আমার গা। এমন ভাবে বক্তব্য দিয়ে গেলেন মনে হচ্ছে আমার বাবার মা, বাবার মেয়ে যেহেতু তাহলে মায়ের সমতুল্য, মায়ের মতো কথা বললো।
আচ্ছা, হ্যাঁ
কিন্তু না না, আপনারা ওই মা মনে করিয়েন না, আরো কিছু কথা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই বোনের কথা আর এই ভাইয়ের দুঃখের কথা আপনারা একটু কর্ণপাত করে শ্রবণ করবেন।
আছে। আচ্ছা,
তাই তো বলি, বোনের কথা শুনা লাগছে আমার বাবার মা, নিজের কথা কি আর কহব জানে আমার গা।
আরে বলো বলো।
ভেবেছিলাম বোন আমার আমি তাহার ভাই, বোন হইয়া নিজের ভাইকে কেমনে জ্বালাই।
যেই বোনের সুখের আশায় আঠে ফুটে খাটি, সেই বোনের লাগিয়া জুয়ান ছরদ করনু মাটি। প্রকৃত ভাই যারা আছেন, যতদিন বোনের বিয়ে না হয়েছে কোনো ভাই কি পেরেছে নিজে বিয়ে করে সংসার পাততে? পারেনি। যে আগে আমার বোনের বিয়েটা দিব, তারপর আমি বিয়ে শাদী করব। যখনই বোনের বিয়ে হয়ে যায় তখনই বোনেরা কি করে জানেন?
কি করে?
জায়গা জমির ভাগ নিব, বাগানের ভাগ নিব, টাকা পয়সার ভাগ নিব, কই আমাকে তো কোনো বুঝ দিলে না।
আচ্ছা,
দিনের পর দিন মানুষ লিয়ে বাড়িতে আসে। আরো কিছু কথা বলি শুনেন।
আরে বলো।
যেই বোনের সুখের আশায় আটে ফুটে খাটি, সেই বোনের লাগিয়া জুয়ান ছরদ করনু মাটি। যেই বোনের বিয়ে দিছি হালের বলদ বেচা, সেই বোনের লাগিয়া আজকে লোকে খাচ্ছে খোঁচা। গরু মলে যেমন কইরা খাই যে শগুনে, আমি মরিয়া গেলে হাঁকে খাবে মাহাজন। দেখলে বাইড়া যায় বুকের ব্যথা,
হাই হাই মরি মরি বাইরা যায় বুকের ব্যথা,
মনে পড়ে কষ্টের কথা, বাইড়া যায় বুকের ব্যথা।
মনে পড়ে কষ্টের কথা, বাড়া যায় বুকের ব্যথা।
আপনারা জানেন এই বোনের বিয়ে দিতে গিয়ে সংসারে হালের বল হচ্ছে কৃষক মানুষের জন্য একটা শেষ অবলম্বন। সে হালের বলদ বিক্রি করে বোনের বিয়ে দিয়েছিলাম। আর এই বোন বাবার সম্পদ বলতে মাত্র দু করাটি, আমার কাছে বিক্রি করলে হয়তো কম টাকা পাবে, আমাকে একটা মুখের কথা বলেনি গো দাদা। আমার পড়োশির কাছে রাতের অন্ধকারে বিক্রি করে চলে গেছে। আমি জানি না, বাপের ভিটায় আমি থাকতে পাইনি, আমি খাস মাটিতে বসবাস করছি। তাই এই বোনকে দেখলে আমার বাবার কথা মনে পড়ে, আমার বাবার ভিটার কথা মনে পড়ে। তখন ওই বোনকে থেকে আমি মুখ ফিরিয়ে নিই। বোন রে, তোর জন্য কত কিনা করেছি, একটা গরু ছিল বিক্রি করে তোর ছেলেকে বিদেশ পাঠালছি, দুটা টাকা আমাকে ফিরিয়ে দেয়নি এই বোন, আমাকে ফিরিয়ে দেয়নি। আজ আমি নিঃস্ব, আমার হাতে একটা কায়দা আর মাথায় মাথল ছাড়ার কিছু নাই। আপনারা হয়তো মনে করবেন যে ভাই বোনকে দেখে কেমন করে ঘুরে দাঁড়ায় আবেগে, যে বাপের ভিটার দিকে যখন তাকাই তখন আমার এই বোনের কথা মনে পড়ে যায়। তাই তো আমি বোনের মুখের দিকে দেখতে পারি না। আর সেই বোন না কি বলে যে ভাইকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি। আরে ওই আদর যদি থাকতো, ওই স্নেহ মায়া মমতা যদি থাকতো, কোনো বোনকে পারে এমন কাজ করতে? পারে না। তাই তো বলি,
আরে বলো।
গরু মলে যেমন কোরা খাইবে যে শগুনে, আমি মোরা গেলে হাঁকে খাইবে মাহাজন। দেখলে বাইরা যায় বুকের ব্যথা,
হায় হায় মরি মরি বাড়া যায় বুকের ব্যথা,
মনে পড়ে কষ্টের কথা, বাইরা যায় বুকের ব্যথা।
মনে পড়ে কষ্টের কথা বাড়া যায় বুকের ব্যথা।
আমি তাকে একটি প্রশ্ন করব আমার বোনকে, যে এই যে ভাই বোনের সম্পর্ক, এটা আমার নয়, এক সময় প্রত্যেকটি ভাইয়ের সাথে বোনের একটু সম্পর্ক দূরত্ব হয়ে যায়, কেন হয় এবং কখন থেকে হয়েছিল? আশা করি আর পর আসরে আমার বোন সঠিক উত্তরটা দিয়ে যাবে, কেমন? ও দেখলে বাইরা যায় বুকের ব্যথা,
হায় হায় মরি মরি বাড়া যায় বুকের ব্যথা,
মনে পড়ে কষ্টের কথা, বাইরা যায় বুকের ব্যথা।
মনে পড়ে কষ্টের কথা বাড়া যায় বুকের ব্যথা।